যেখানেই থাকো, যেই অবস্থায় থাকো, যেই পরিস্থিতিতেই থাকো, পরীক্ষা তোমাকে দিতেই হবে। আজকের নোটিশটা সম্পূর্ণ আলাদা। হাসি বলবো না কান্না বলবো না ইতিহাস বলবো না আবেগ বলবো, আচ্ছা যাই হোক, একটা কোনো বলা যাবে। তো আজকের নোটিশটা হচ্ছে 31/7/2024 তারিখের। আমি নোটিশটা দেখে সত্যি একটু বিচলিত যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর, তারিখ 31/7/2024, বিষয় কি কারা অভ্যন্তরে পরীক্ষাদানের অনুমতি। তো আমি নোটিশটা দেখে ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। তোমরা হয়তোবা ইতোমধ্যে জানো 18 জুলাই প্রথম পরীক্ষা স্থগিত হয় এবং এরপর একই সাথে 21, 23 ও 25 জুলাই সব পরীক্ষা এবং আরেক ধাপে 28 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত ছিল। পরীক্ষা হওয়ার কথা ছিল 4 আগস্ট, কিন্তু আজকের নোটিশে 1 থেকে 11 তারিখ সম্পূর্ণ পরীক্ষা স্থগিত করে দিছে। স্থগিত হওয়া পরীক্ষা মূলত 11 তারিখ থেকে শুরু হবে। তো আদৌ কি 11 তারিখ থেকে শুরু হবে? সময়ের অপেক্ষা দেখার পালা। তো তোমরা প্রিপারেশন নিতে থাকো অবশ্যই, কিন্তু আজকের এই নোটিশটা দেখে সত্যি আমি হতভম্ব যে কারা অভ্যন্তরে পরীক্ষাদানের অনুমতি। তো কারার ভিতরে অর্থাৎ কারাগারের ভিতরেই পরীক্ষা দিতে হবে দুইজন শিক্ষার্থীকে, নাম ফাহিম পারভেজ রনি, আমার নাম হচ্ছে মোহাম্মদ পারভেজ, ফাহিম পারভেজ রনি, এবং দ্বিতীয় জনের নাম হচ্ছে জাহিদ হোসেন। তো যেখানে থাকো, যে অবস্থায় থাকো, পরীক্ষা তোমাকে দিতেই হবে, এটা হচ্ছে বিষয়। তো এই নিউজটা সত্যি আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি যে নিউজটা যশোর বোর্ডে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর এ প্রকাশিত হয়েছে যে 31/7/2024। তো যাক, স্থগিত পরীক্ষাসমূহ তোমাদের শুরু হচ্ছে 11/8/2024 তারিখ থেকে। আদৌ কি শুরু হবে কি না এটা দেখার পালা, তবে প্রিপারেশন কিন্তু ছাড়বে না, অবশ্যই অবশ্যই প্রিপারেশন নিতে থাকবা। আর তোমাদের পরীক্ষা শেষ হবে 8/9/2024 রবিবার, অর্থাৎ 9 সেপ্টেম্বর।